আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি আছি আমার বাড়িতে। তো বাড়িতে একটু কাজ করব আর কি। কাজ বলতে আমার একটা প্ল্যান আছে, বাড়িতে হলো পুষ্টি বাগান করব, শাকসবজি চাষ করব, সেগুলো হলো খাবো। তো এই দেখতে পাচ্ছেন যে আমার বাড়িতে বিভিন্ন ধরনের আর কি শাক আছে, এগুলো কিছু আবাদ করা আছে আর কিছু এমনিতে হয়েছে আর কি। এখানে দেখতে পাচ্ছেন আর ঘাস ঘাস মনে হইতেছে, এখানে শুধু কিন্তু ঘাসই নাই। এই যে দেখতে পাচ্ছেন যে মরিচের চারাটা আছে, বেশ ফ্রেশ কিন্তু। আশেপাশে এত ঘাস তবুও দেখেন একদম ফ্রেশ। এর একটা কারণ আছে, পোকামাকড় আসলে তো প্রথমে ঘাসে আক্রমণ করবো, তারপর তো আমার গাছে আসবো। যাই হোক, ওই বিষয়ে না গেলাম। তো সামনে যে জায়গাটা দেখতে পাচ্ছেন এখানে আমি আর কি রাসায়নিক সার বিষ মুক্ত শাকসবজি চাষ করব। তো এই যে দেখতে পাচ্ছেন যে সামনে যে জায়গাটা, এখানে কিন্তু অলরেডি আর কি সিম, বরবটি এগুলো কিন্তু আমি লাগিয়ে দিয়েছি আর কি। এই যে সামনে একটা বেগুন গাছ দেখতে পাচ্ছেন, এটা কিন্তু রাসায়নিক সার বিষ মুক্ত। তো এটা একটু পরে গেছে, এটা তুলে দিতে হবে। আর কিছু বেগুনের চারা লাগাতে হবে আর কি। এই যে সামনে দেখতে পাচ্ছেন এই যে বেগুনের চারাগুলো কিন্তু এগুলো অটোমেটিকলি হয়েছে আর কি বেগুন পরে। তো এগুলো আর কি লাগিয়ে দিলেই হয়ে যাবে। সামনে আপনারা দেখতে পাচ্ছেন আমার পুষ্টি বাগানের জায়গা। এটা হলো চারপাশে আর কি নেট দিয়ে বেড়া দিতে হবে, আর এই যে ডান পাশে এখানে একটা জানলা দিতে হবে, পূর্ব পাশে একটা জানলা দিতে হবে ছোট করে। তো আমাকে নেট এবং কি বীজ এটা কিন্তু আমাকে কৃষি অফিস থেকে সরবরাহ করা হয়েছে। এটাকে পুষ্টি বাগান বলে। আপনারা কেউ যদি নিতে চান এটা, তাহলে কৃষি অফিসে যোগাযোগ করলেই তারা দিবে আর কি, একদম ফ্রিতে আর কি আপনাকে বীজ নেট এগুলো সরবরাহ করবে। তো প্রথমে আমি মাপ দিয়ে নিতেছিলাম যে কেমনে কি কাজ করব আর কি। আপনারা অনেকে ভাবতেছেন যে আমার বাড়িতে এত ঘাস কেন, আসলে সাধারণত এরকমই থাকে। এখানে কিন্তু প্রচুর পরিমাণে শাকও থাকে, হ্যাঁ, কিছু আবাদ করা, কিছু আবাদ ছাড়াই কিছু শাক আপনাদেরকে এই যে দেখাই। দেখেন এটা কিন্তু আমার সম্পূর্ণ আর কি দুয়ার থেকে তোলা হয়েছে। এই যে কিছু হলো আবাদের শাক আর কিছু হলো এমনিতে হয়েছে, নেটা বেটা জাতীয় শাকগুলো এমনিতেই হয় এগুলো। যাই হোক, এমনিতেই আর কি আমি থাকি বাড়িতে, এটা অনেকে অনেক কিছু বলতে পারে, আমার কিছু যায় আসে না। যাই হোক, আমি আমার মতো কাজ শুরু করে দিলাম আর কি। প্রথমে আর কি সব দিকে আমাকে বাউন্ডারি দিতে হবে, বাউন্ডারি দিয়ে একটা জায়গা ফিক্সড করতে হবে। তো আর কি বাউন্ডারির কাজ মোটামুটি আর কি শেষের দিকে। তো মাটিগুলো কিন্তু বেশ ভালো আর কি বাড়িতে, হ্যাঁ, ইচ্ছা আছে আর কি পরিষ্কার পরিচ্ছন্নভাবে আর কি চাষাবাদ করব। তো দেখতে পাচ্ছেন, তো আমি একাই ভিডিও করতেছিলাম, এর কারণে আর কি <laughs> কাজ করতে একটু প্রবলেম হইতেছিল আর কি। যাই হোক, তবু আপনাদেরকে আর কি ভিডিওর মাধ্যমে দেখাবো যেন আপনারা উদ্বুদ্ধ হন আর কি কাজের ক্ষেত্রে। আপনারা কিন্তু এটা কিন্তু সবাই জানেন যে বর্তমানে রোগ ব্যাধি কিন্তু মানুষের অনেক বেড়ে গেছে। এর কিন্তু বড় একটা কারণ হলো আমরা যে খাবার খাচ্ছি আর কি, শাকসবজি খাচ্ছি, এটা কিন্তু প্রচুর পরিমাণে রাসায়নিক সার বিষ ব্যবহার করা হয়। তো এ কারণে আর কি আমি চাচ্ছি যে অন্তত নিজের ফ্যামিলির জন্য রাসায়নিক সার বিষ মুক্ত শাকসবজি আর কি আবাদ করা, এজন্য আর কি এই প্ল্যানটা করছি আর কি। তো আপাতত আমি এখানে করতেছি আর কি, এটা হলো প্রাথমিক ধরা চলে। এটা কিন্তু আমার জমিতে আর কি আমি নিয়ে যাব, ওখানে আর একটু বড় পরিসরে করব।
যেহেতু ওখানে আর কি অন্য ফসল আছে তাই ওখানে আর কি করাটা সম্ভব হচ্ছে না, আপাতত আর কি এখানে ছোটো পরিসরেও করতেছি। তো আর কি বাড়িতে আর কি এরকম আর কি ইটা রাখবো না, এটা রাখবো না, এখানে আর কি অন্য ধরনের ফার্ম করার ইচ্ছা আছে আমার, হ্যাঁ শখের ফার্ম। তো আপনারা আর কি সব দেখতে পারবেন ইনশাল্লাহ সময় হলে। আপনারা আমার জন্য দোয়া করবেন যেন আমার আর কি মনের আশা পূর্ণ করতে পারি। আজকে আর কি শুধু প্রাথমিক কাজটা করলাম আর কি, বাকি কাজ আর কি পরে করতে হবে। তো একদিন তো সব করা সম্ভব না। তো এখন হলো আমার যে একটা বেগুন গাছ যেটা হলো হেলে পড়ে আছে, ওখানে একটা আর কি খুঁটি দিয়ে ওটা আর কি বেঁধে দিলাম। তো আমি এখন যেটা করব সেটা হলো আমার কিছু বেল আলু পড়ে আছে আর কি বিভিন্ন জায়গায়, মানে আমি তো বেল আলু বাড়িতে হয়, তো ওই বেল আলুগুলা আর কি অন্য জায়গায় আর কি লাগিয়ে দেবো, বিভিন্ন গাছে উঠিয়ে দেওয়া হয় এগুলা। তো এগুলো আর কি খুঁজতেছিলাম, তো অন্য সময় অনেক দেখা যায় কিন্তু এখন খুঁজতেছিলাম কিন্তু <laughs> দেখি যে পাইতেছি না বেশি। তো যাই হোক অবশেষে খোঁজাখুঁজির পর বিভিন্ন জায়গা থেকে আর কি মাত্র তিনটা পেলাম। অবশ্যই এই তিনটা এখন আর কি যথেষ্ট, এই তিনটা দিয়ে হয়ে যাবে। যাই হোক এগুলো আমি এখন নিয়ে আসলাম আর কি আমার বাড়ির পিছনে। বাড়ির পিছনে যে গাছগুলো দেখতে পাচ্ছেন এগুলোর মধ্যে আর কি তুলে দেওয়ার জন্য নিচে লাগিয়ে দেব। তো নিচে দেখি কিছু জঙ্গল আর কি, জঙ্গল একটু পরিষ্কার করে আর কি হ্যাঁ লাগিয়ে দিলাম। তো এগুলো আর কি এত ভালোভাবে লাগানোর দরকার হয় না, হ্যাঁ এমনিতেই হয়ে যায় এগুলা। তো পরপর আর কি তিনটা গাছ গাছে আর কি লাগিয়ে দিব। হ্যাঁ হ্যাঁ তো বাড়ির পিছনে আর কি একটু কমই আসা হয়, একটু জঙ্গলই হয়ে থাকে বেশি। তো সামনে যে দেখেন একটা প্রাণী দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমাদের জন্য খুবই উপকারী একটা প্রাণী। তো এটা কিন্তু প্রচুর পরিমাণে আর কি যে ক্ষতিকারক পোকাগুলা ওগুলা কিন্তু খেয়ে ফেলে ওরা। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা বাসাও আছে, ঘুঘুর বাসা। তো আমার বাড়িতে ভালোই আর কি বিভিন্ন বাসা থাকে, কারণ আমি ওদেরকে ডিস্টার্ব করি না, ওরা ওদের মধ্যে থাক। যাই হোক আজকের মতো আমার কাজকর্ম শেষ, সবাইকে ধন্যবাদ জানাই ভিডিওটি দেখার জন্য।